আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন।
দেখেন gorur hat,
তো আজকে আমরা যাইতাছিলাম, বাইরেতে ছিলাম, তো বাইরেতে গেছি, মূলত বাইরে ছিলাম রাস্তাঘাট দেখার লাগা।
দেখেন গরু,
দেখেন ছেলেটা কি কাটিং দিয়েছে চুলের, ঈদ স্পেশাল কাটিং।
তো
কাটিংটা দেখান, ঈদ স্পেশাল কাটিং।
বাইরের পরে দেখি বৃষ্টি নামছে,
আমার আমার চুল দেখেন, আমার চুল কত বড়।
তো বাইরের পরে দেখি বৃষ্টি নামছে।
এই যে সৌরভ the sexy ভাই,
ভাবছিলাম গরু হাটে যাবো, কিন্তু আমার লগে দুইটা গরু দেখা আছে, এই একটা গরু, এই একটা
এই যে সার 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 বলো।
এটা হলো পাঠা, পাঠা
আরে খাসি খাসি
পাঠা, গুড গুড।
তো বৃষ্টির কারণে আমরা আটকায় গেছি, যাইতে পারতাছি না কোনো জায়গায়। তো দেখা যাক বৃষ্টি থামেনি, বৃষ্টি থামার পর গরু হাট দেখাবো আপনাকে, তো সাথেই থাকে।
এই যে
ভাই কিছু কর,
ভালোবাসা।
ভালোবাসা।
গাইস, তো আমরা আজকে একটা ভ্লগিং এসেছিলাম, gorur hat ব্লগিং। কিন্তু ভাই আমাদের অবস্থা এরকম, আমি এই যে আমার আমার এই যে কি op M M I F F আমাদের মালিক, এই যে সৌরভ, সৌরভ ভাই, কিন্তু আমাদের পজিশন এমন হয়ে গিয়েছে ভাই।
ক্যামেরা ঘুরে দেখা, চারপাশে কি চলে।
ক্যামেরা ঘুরা কেমন, ক্যামেরা কেমন, এই যে ক্যামেরা ক্যামেরা ঘোরানো যায় না, বৃষ্টির মধ্যে অবস্থা কাহিল। আজকে আমরা কি করব?
আমার মোবাইল আইফোন রাতুল ভাই চলে যা সৌরভ।
হ্যাঁ আমি দেখি ওইটা
এ বিসি এদিকে আয়।
এদিকে।
ওরে বাবুরে, বাইরে বিজলি কম করে বাবুরে, মাফ করে দিয়েন বাবুরে আমারে। এই সৌরভ এদিকে আয়,
हमसे गलती हो गई, माफ कर दो।
हमसे गलती हो गई रे। এই খাই, এই সৌরভ এদিকে আয়, ওমা এদিকে আয়, हमसे गलती हो गई, हमें माफ कर दो, हमसे गलती हो गई। সৌরভ ওমা, এই সৌরভ এদিকে আয়, সৌরভ।
এই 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 এটা হলো, এটা তো ভালো মনে করে
আল্লাহ শালা বাড়া পরে মরে দেগা। ভাই লোক জিসকে তাগুলোকে কোনো ভুল মূল করছি আমাকে মাফ করে দিও আল্লাহ।
মাফ করে দিয়েন। লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সৌরভ ভাই কই?
আমার বলে গেছে, আমার ছিঁড়ে গেল। এই এই এই
সৌরভ সৌরভ মারা চলে ধরে ঘরে দিতে গেছে।
हमको कोई बचा लो, हमारी क्या गलती है।
আরেকটা বল, আরেকটা বল, আরেকটা বল। बल्ले बल्ले हो बल्ले बल्ले ओमा ओमा बल्ले बल्ले हो गया हमारे साथ, तो बल्ले बल्ले हो गया।
আমরা কোন বিপদে পড়ে গেলাম।
हमारे साथ क्या होगा, हम हमको कौन बचाएगा? ए सौरभ এদিক, हाँ हमारे क्या होगा भाई लोग।
এই শালা, এই সৌরভের প্রকৃত বন্ধু না
এই সৌরভ
তুই আইস করে থাপড়া তো দুটো দিয়ে পড়তাম।
আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
খা খা খা, আমায় চুষে চুষে খা।
এই শালা বিজলি চমকে যাচ্ছে, চুষে চুষে খাওয়ার গান গাছ শালার পর শালা, চুষে চুষে খা।
বড় বিপদে পড়ে গেছি। এখানে আমার সাথে মহামিন আছে, সৌরভ ছিল একটা ভালো, তাকে বন্ধু মনে করেছিলাম, সে বিপদে ফেলে আমাদের রেখে চলে গেল।
নিচে খারাপ সেটা উপরে গেছে গা।
চারদিকে বিজলি চমকাচ্ছে, ঠাস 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 ঠুস।
হ্যাঁ
আরে ওর কথা বাদ দে ভাই, প্রকৃত বন্ধু মনে করছিলাম, ওই হালায়। বলো কিছু তুমি বলো, কি বলবে তুমি বলো, হয়তো গালি দাও। বৃষ্টি আবার আসছে, ওকে তোমাকে আমি ওই যে বললো মাথা ঠাডা, মাথা ঠাডা বললো, মাথা ঠাডা বললো, বলো বলো বলো।
আইসে আইসে। এই শালা বললো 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 বললো
তোমাকে প্রকৃত বন্ধু মনে করেছিলাম, তুমি হলো বাটপার, বাটপার চিটার এক নম্বর
তোমার তো আমি কইছি আমার লাগে আয় তো আসলাম।
বাটপার চিটার, একা রেখে প্রকৃত বন্ধু ছেড়ে চলে গেলে বাটপার চিটার।
বাবা বৃষ্টি
বাটপার চিটপারি একই রকম পরিস্থিতিতে চলে আসছি আমরা।
আবার করস না, আবার করস না।
ওই দোকানের সামনেই দাঁড়ায় আছি। আজকে আগের ভিডিওটা ছিল,
শাম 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 শাম।
আগের ভিডিওটা তেইশ সালের ছিল, আজকে চব্বিশ সালের মাঝামাঝিতে আছি। এই শালারা বৃষ্টির সময় আমাদের বাইরে হইতে পারছে।
আজকে হালার বলা সারাদিন মোবাইলে আয়সালের কথা কয় না, আয়সা নেই প্রতিমার সাথে কথা বললে
শালা
মামা কিছু খাওয়া পাঁচশো টাকা
দেখুন আমাদের ফকির
এই যে সিরা সিরা
খাওয়া রাতুল মামা। কই চিরা কই চিরা, এই চিরা কিছু হয় না, এই চিরা চালা যাবো আমি।
আমাদের ফকিরনি বন্ধু আজকে
কালকে দিছি, এই ছাড়াই ছাড়।
দশ টাকার চানাচুর খাওয়া, পাঁচশো টাকা কি দশ টাকা খাইলে কি
তুই হালা পাঁচশো টাকা থাকে, দশ টাকা
বাংতি লাগতো না, এক না এক ঘন্টা ভাঙবি শালা, খা ইচ্ছা না থাকলে এটি হয়।
সমস্যাটা কি? বাংতি তো লাগবো না। ছেদ চর শালা, বন্ধুরে খাওয়াবি না তো, মাইয়া মানুষ হইতো কান্দা
হ্যাঁ
হ্যাঁ ভাই অবশ্যই খাইতাম ভাই,
লয়ে খাওয়াই দিতি। খানকির বলা দে দে
কি পারহানা থাকতো,
হ্যাঁ হ্যাঁ পারে নাকি ভাই
দে দে দশটা টাকা খাওয়া
তাসমিম তাসমিম থাকলে ঠিকই খাইতি।
আসলে ওরা সব কিছু করি।
হ্যাঁ
দেন। আমার ফকির বন্ধুরা কিছু খাওয়ায় না, পাঁচশো টাকা লাগে ঘুরতেছে। আমাদের টিম এসেছে দৈনিক টমটম টিভি থেকে রিপোর্ট করার জন্য।
আমি মোহাম্মদ সামিউল হাসান আতুল, দৈনিক টমটম টিভি থেকে বলছি। তো আজকে আমি আপনাদের এই gorur hat সম্পর্কে অবগত করব। আজকে আমরা আছি কি বলে এটাকে, আর যেতে পারি না
যাত্রাবাড়ি মিরাজের বাগ।
পাশে মুরগিটোলা, মুরগিটোলা গরুর হাটে। তো এখানে আসতে আমাদের অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। এই যে আমাদের এই যে থার্ড ম্যান, থার্ড ম্যান এই যে পিস লাগিয়ে দেখেন এখানে কি অবস্থা হয়েছে।
সরা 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 সরা।
এই যে আমি বগলের পা লেগে গিয়েছি,
আর আমরা ক্যামেরাম্যানকে অনেক গণপিটুনি দিয়েছি, সে আমাদের জোর করে ভিডিও বানাচ্ছে।
অনেক বড় যেতে হয়েছে, বাইক পড়ে গিয়েছে। তো আজকে গরু গরুর সম্বন্ধে বলবো। আমাদের এই এই যে এখানে হাটে অনেক সুন্দর সুন্দর গরু আছে, সুস্বাস্থ্যবান সুদর্শন গরু আছে। গরুর দাম শুনলে সবাই মাথা চমকে যাবে, এত কম দাম। কত দাম বলুন?
পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার
এটা গরু নাকি ছাগল? হায় হায় গরু, হায় হায়।
গরু। হ্যাঁ
আপনারা জলদি চলে আসুন, জলদি চলে আসুন। এত সুন্দর গরু, এত দেখুন গরু, আমাদের গরু কত স্বাস্থ্যবান, কত সুদর্শন। দেখুন একটা গরু একটা গুঁতো গুঁতো দিচ্ছে। গরুগুলো অত্যন্ত, গরুদের পাশে কোনো থাপড় দেবেন না, গরুও ব্যথা পায়। তো গরু দিকে জুম করো, গরু দিকে জুম করেন।
দেখুন গরুটা কত ফর্সা, সে হুইগা।
গরু গরু
এই দেখুন, এই যে বিজ্ঞা।
মজা।
গরু গরু
আজকে এই পর্যন্তই গাইস, আমাদের
দেখতেই পাচ্ছেন।
না না, আমরা
সাথে থাকবেন।
না না,
কি কি প্রতিকূলতা পার করে এখানে এসেছি।
এই যে আমার এই যে ক্যামেরাম্যান শালা, শালার জন্য আমার বৃষ্টির মধ্যে পানি ভিজে ভিজে দেখেন গোবর মোবর পায়ে যদি কি অবস্থা হয়েছে। এর মধ্যে আসলাম, বৃষ্টি বৃষ্টিতে আমার অবস্থা কি দেখেন, বৃষ্টিতে আমাদের অবস্থা দেখে আপনার কি করুণা হচ্ছে না, কিন্তু ক্যামেরাম্যানের করুণা হচ্ছে না।
আমরা আমরা এক ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজে তারপরে আমাদের গন্তব্যে পৌঁছেছি।
এখন কি করতে পারেন বলেন,
যাই হোক, আমরা এখন গরুদের কথা বলতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানকার গরুদের অবস্থা কি, আপনি কি বলতে চান?
করুণা কথা বলেন। এই যে হলো দশ হাজার বিশ হাজার টাকার গরু, তিরিশে ওই দেখেন গরু না মারামারি করছে, উজি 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 গরু না মারামারি চলছে, উজি উজি উজি।
হ্যাঁ, আমাদের এখানকার গরু গরুদের অবস্থা কি?
এটা তিরিশ হাজার টাকার গরু। এই যে আরেকটা গরু, পাঁচ হাজার টাকার গরু। এখানকার গরু অবস্থা, এখানকার গরু অবস্থা অত্যন্ত স্বাস্থ্যবান,
গরু গরুরাও বৃষ্টিতে খুবই সাফার করতেছে, যা বোঝা যাচ্ছে।
দাঁড়া দাঁড়া,
গরুগুলো অত স্বাস্থ্যবান দেখা যাচ্ছে, এত সুন্দর গরু খুব কমই দেখা যায়। অত্যন্ত সুস্বাস্থ্যবানের গরু, সুদর্শন গরু। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এই এই গরুর দালালের সাথে।
আচ্ছা এখন বাইক দে।
আমাদের সাথেই থাকবেন দরিব টমটম টিভি। আপনাদের সাফল্যই আমাদের সাফল্যই আপনাদের আপনাদেরকে আরো টানবে, আকর্ষণ করবে। আসসালামু আলাইকুম, দেখা হবে ক্রাইম পেট্রোল, ভালো থাকবেন।
টমটম ভাই টিভিতে।
টমটম টিভি থেকে।
এই মামা, গরুর দাম কত?
আরে ঠিক আছে না, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুশীল বড় গরু।
আচ্ছা কত এখন ক, কত সুন্দর সুশীল ক।
হ্যাঁ,
দেখুন গরু দুটো এত সুন্দর বাপরে।
দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন চারদিকে কত সুন্দর সুন্দর গরু। আরে মজা হচ্ছে,
ও
গরুর দাম কত ভাই?
এক করোড়।
দশ হাজার।
আচ্ছা ভাই কিনেন।
এবার বলা বলা
কিন, এই গরু কিন, দশ হাজার বাড়ি কর,
আমি নিয়ে আসছি দশ হাজার টাকা।
দশ হাজার বাড়ি কর। দেখতেই পাচ্ছেন এই যে গরিব মানুষ গরু কিনতে এসেছে, যার পকেটে দশ টাকাও নেই, দশ হাজার তো দূর কি বাত।
এই দশ হাজার টাকা নিয়ে আসছি আমি।
তো আজ এই পর্যন্তই দর্শক, আপনারা থাকুন আমাদের সাথে, টমটম টিভির সাথে, টমটম টিভির সাথে পাশেই
আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
বুঝলাম না এই গরুর দালাল এখানে কি করছে ভাই?
থাকুন।
আমি দশ হাজার টাকা নিয়ে আসছি আমি, আপনি আমাকে ছেড়ে দেন
ভাই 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 আমার গরুটা নিয়ে নেন ভাই,
এই গরুর দালাল।
ভাই। দশ হাজার টাকা নিয়ে আসছি, আপনি ছেড়ে দেন আমাকে।
ভাই আমার গরুটা নেন ভাই। এই কিনার দিয়ে। সবশেষে বলতে যাচ্ছি, হাটে গিয়ে অবশ্যই গরুর গুতা খাওয়া থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ।